নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ মটর শাক। মটর শাক রান্না করব, তার জন্য মটর শাক নিয়েছি। মটর শাকের পাতাগুলো ডাল থেকে আলাদা করে নিতে হবে। এইভাবে ডাল থেকে আলাদা করে নেব। নেওয়ার পরে পাতাগুলোকে জলে ধুয়ে তারপরে কেটে নেব। আমি শাকটা একদম রসুন ছাড়া রান্না করব। আলু, বেগুন আর বড়ি দিয়ে রান্না করব এবং খুব বেশি পরিমাণে তেলও কিন্তু ব্যবহার না করে শাকটা রান্না করব, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। পাতাগুলো আলাদা করে নিয়েছি, নিয়ে এবার ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব বড়ি। বিউলি ডালের বড়ি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নেব। তোলার সময় কিন্তু শুকনো লঙ্কা দুটো তুলে নিচ্ছি, এটা লাস্টে আমি অ্যাড করব। কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক, ছোটো ছোটো করে কেটে রাখা বেগুন, আলু, সমস্ত কিছু কিন্তু একবারে দিয়ে দিচ্ছি। সব একবারে দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আলু বেগুনটা কিন্তু প্রথমে তেলে ভেজে নিলে তেলের পরিমাণটা অনেকটা বেশি লাগতো। এইভাবে কিন্তু একসাথে আলু বেগুন ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা নুন। নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ শাক কিন্তু যখন রান্না হয়ে যায় তখন অনেকটাই কমে আসে। চাইলে পরেও নুনের ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা 3-4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। জলটা শুকিয়ে গেলে, এটা ভাজা ভাজা একদম হয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে জল অ্যাড করব। তার আগে একটু কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ভালো করে সেদ্ধ করার জন্য এর মধ্যে একটু জল ব্যবহার করব। জল দিয়ে দিচ্ছি খানিকটা। খুব ভালো করে একদম নরম করে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। 4-5 মিনিট ফোটালে কিন্তু ভালোভাবে জলটা শুকিয়েও যাবে এবং শাক, আলু, বেগুন সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে সেদ্ধ হয়ে এসেছে, সমস্ত কিছু নরম হয়ে গেছে। আলু, বেগুন এগুলো নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে, অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম। নুনটা আগেই অ্যাড করা ছিল, চিনি একটু অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল একদম শুকিয়ে নিতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে। আর খুন্তি দিয়ে একটু ঘেটে নেব এইভাবে।
দেখুন এবার এটা একদম তৈরি হয়ে এসেছে। লাস্টে এর মধ্যে ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা আর ভাজা বড়িটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়িটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, এরকম মুচমুচে থাকবে, যাতে খাওয়ার সময় বড়িটা মুচমুচে থাকে। তো তার জন্য কিন্তু বড়িটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করব না। এবার লাস্টে দিয়ে দিলাম গোটা পোস্ত, এক চামচ মতন গোটা পোস্ত দিয়ে দিলাম। গোটা পোস্তটা মিশিয়ে নিচ্ছি। গোটা পোস্তটা মিশিয়ে নিয়ে এটাকে সার্ভ করে দেবো গরম গরম ভাতের সঙ্গে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।